সুজন,
পঞ্চাশ পদের ভর্তা, সব ধরনের ভর্তা পাওয়া যায় কম বেশি।
কম বেশি সব ধরনের ভর্তা পাওয়া যায়। আর তুমি কি কখনো গিয়েছো না আজকেই প্রথমবার আছো?
না না, এই ফার্স্ট টাইম শুনছি একজনে খাইয়ে এসে বলছে, অন্তরি যাই নাই, কিন্তু যাইয়া হবে দেখতাছি যে আসলে ঠিক কিনা পঞ্চাশ পদের ভর্তা। কিন্তু হ্যাঁ ছবি আইনা দেয়াইছে।
আমরা আচ্ছা আমরা রওনা দিলাম, উদ্দেশ্য এক নম্বর। তা সুজনের সে কাঙ্ক্ষিত যে পিঠার দোকান সেটা পাই কিনা চলেন দেখা যাক।
এদিকে বামে চাপাই দিয়েন, ওদা কামে ওই যে গাড়ির পিছনে চাপাই দেন, সমস্যা নাই।
আচ্ছা কাকা, এই জায়গাতে পিঠা বিক্রি করে কোন জায়গায় কইতারেন?
ভিতরে
ভিতরে।
ভিতরে ওই যে এক পিচিয়ে বিক্রি করে অনেক পদের ভর্তা দেয়। এদিকে যায় বামে, চলো।
সুজন সামনে সামনে হাঁটতেছে, যেহেতু সুজন জানে না আজকে আসলে ফার্স্টলি আমরা এখানে আসতেছি যে হচ্ছে আপনার পিঠের দোকানটা খুঁজতে।
এখানে কয়েকটা দোকানই আছে পিঠার, কিন্তু সঠিক দোকানটা আমি চিনি না, এই জন্য এক রিক্সাওয়ালা কাকারে জিগাই লইলাম যে পিঠার দোকানটা কই।
রিস্কালা কাকার কাছে আমরা জিজ্ঞেস করছিলাম যে কাকা দোকানটা কোথায়, ঠিক আছে? তো উনি বলছে যে একটু সামনে চলে যান, সামনে গেলে হয়তো পাইতে পারেন। তার জন্য সুজনকে দিলাম সামনে, সুজনই বলতে পারবে যে আসলে কোথায়। আচ্ছা সুজন, তোমার কি পিঠের দোকান পাবো আজকে নাকি?
হ্যাঁ না ইনশাআল্লাহ পামু,
কারণ আমরা হচ্ছে না জেনে আসছি, সেই কারণে এখন ঘুরতে হইতেছে, ঠিক আছে?
যে এক বড় ভাই বলছিল,
মানে এক বড় ভাইয়ের কথা শুনে মনে করেন যে দোকান খুঁজতেছি আমরা।
অবশেষে পাইছি। আমার এক বন্ধু ওই খাইয়া গেছে পিঠা, অবশেষে ওই আসতেছে, এই জন্য ওয়েট করতেছি। এখন আমরা চা খাইতে যাইতেছি। আর চলো
অনেকক্ষণ ধরেই হাঁটতেছি, এখনো পর্যন্ত মানে সেই লোকেশনটা খোঁজ করে পাইনি, যার কারণে ভাবলাম যে একটু চলেন চা খাওয়া যাক। সুজন বলতেছে ভাই চলেন চা খাই। তো এর মাঝে ও আর কি বলতেছে যে আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, ও এখান থেকে মানে পিঠে খাইছিল। তো ওকে ফোন দেওয়া হলো, ও বলতেছে আমরা আসতেছি, তার ভিতরে একটু ওয়েট করি, আমরা চার দোকানে একটু চা খাই।
দশ পনেরো মিনিট লাগবে।
তা হ্যাঁ চা খাই, চা খাওয়ার পরে ও আসলে তারপরে আমরা আবার সেই গন্তব্য স্থলে যাব। চায়ে চুমুক দিয়ে একটা লোককে খুব মিস করতেছি সুজন, লোকটা হচ্ছে রাসেল। আসলে রাসেল উবার চালায়, যার কারণে আজকে রাসেল আসতে পারে নাই। ওকে আজকে খুবই মিস করতেছি। ও থাকলে হয়তো কি আপনাদেরকে আরো একটু আনন্দ দিতে পারতো, বিনোদন দিতে পারতো।
বিনোদন ভাই তো ভাই আমার দোনো ভিডিওতেই ছিল, আজকে ভিডিওতে নাই ছিল।
হ্যাঁ
ওই যখন ভিডিও করতে আসবো তখনই ওই গেছে বাইরে বাসায় থেকে।
ও হচ্ছে গিয়ে উবার চালায় যেহেতু, ওর এমনি বর্তমানে একটু খুব সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, যার কারণে ও আসতে পারে নাই। তো চেষ্টা করবো আগামীতে ওকে সাথে নিয়ে ব্লগ দেওয়ার। আচ্ছা রিপন চলে আসছে না? এ রিপন, কি চিনতে পারছো?
তো চলেন যাওয়া যাক, রিপন যেহেতু আসছে।
আমরা রাস্তা পার হচ্ছি,
আরে খুঁজতে তো পাইতেছি না, ঠিক আছে, অনেকক্ষণ ধরে খুঁজতেছে, ও খুঁজতেছে, ও না যায়নি চলে আসছে, ঠিক আছে।
অবশেষে পিঠার দোকানটা পাইছি।
আচ্ছা, আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই পিঠার দোকানের সামনে কিন্তু চলে আসছি।
চলো, দোকানে দিয়ে অনেক ভিড়।
আচ্ছা, এখানে কত পদের ভর্তা সুজন?
এনো এরা হলো আজকে চল্লিশ ষাট, আগে বালা এর বাপে থাকতে একশো পদের বানাইতো।
এদিকে দেখাও।
ভিড়।
এই দোকানটা হচ্ছে আপনার মাজার রোডের নিউ মার্কেটের নিচে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আপনার প্রায় কত বাহান্ন পদের ভর্তা আর কি পাওয়া যায়, বাহান্ন পদের ভর্তা।
পদের আটত্রিশ পদ আছে বর্তমানে, আটত্রিশ পদ আছে।
তারপরে বর্তমানে আমরা একটু লেট করে আসছি, যার কারণে যে বাহান্ন পদের ভর্তা পাওয়া যায় ওইটা আমরা পাইলাম না, তো অল্প কিছু কম আছে।
কিছু অনেক। তিনটা ডিম পিঠা লইছি, তিনটার দাম রাখছে হলো একশো টাকা, এমনি বিক্রি করে চল্লিশ টাকা করে। আপনারা চল্লিশ টাকা করে লবো, কিন্তু যত লোক বেশি লইয়াবেন তত মনে করেন ডিসকাউন্ট পাবেন। আর আনলিমিটেড ভর্তা, ভর্তার কোনো লিমিট নাই, কিন্তু নষ্ট করা যাইবে না। আপনি যত পদের ভর্তা খাইতে পারেন লবেন, লইয়া আপনি, কিন্তু কথা হলো একটাই, কোনো ভর্তা নষ্ট করা যাবে না। আপনি যেটুক খাইতে পারবেন ততটুকুই লইবেন। মনে করেন যে আমরা তিনটা ডিম ডিম পিঠা লইছি, তিনটা দাম হয়েছে একশো বিশ টাকা, আমগো কাছে রাখছে একশো টাকা।
সুজন ভর্তা নিতে ব্যস্ত, ঠিক আছে। সুজন কি ভর্তা নিচ্ছ?
আমি লইছি শসা, শসা শসা শসা
কি ভর্তা? সরষা না সরিষা? সরিষা। তাহলে সরিষা বলতেছো কেন? মানে তোমাদের অঞ্চলের ভাষায় ব্যবহার করলা নাকি?
টমেটো,
টমেটো,
কেন আরো আছে শসা।
টমেটো সরিষা।
আচ্ছা খায়া লই, অনেক পদের ভর্তা আছে, আগে হালকা হালকা টেস্ট করে লই। শসা ঝাঁজ বেশি তো, এর লাগে শসাটা সেই স্বাদ লাগে।
আচ্ছা, কেমন লাগতেছে?
টমেটোটা খায়া দেখি,
ঠিক আছে, পিঠা কি ঠিক আছে?
আমার কাছে শসা যাইতে টমেটো ভর্তাটাই সেই লাগতেছে। টমেটোটা প্রায় সসের মতো, টমেটো সস যেরকম তার থেকে ডাবল বেটার।
মানে কিনার সসের থেকে এটা ভালো, তাই? এটা তোমার কি মনে হয়, এটা কি নিজেরা বানাইছে?
এই সব এখন নিজেকে হাতের বানানো, কিন্তু টমেটো ভর্তাটাই সেই স্বাদ লাগছে।
দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আচ্ছা, টমেটোর ভর্তাটা ভালো লাগছে না?
আমি টমেটোটাই খাবো, টমেটোই লও, টমেটোই ভালো লাগছে।
আচ্ছা, এখানে তো অনেক পদের ভর্তা আছে, তা তুমি প্রতিটা টেস্ট করতে পারো। ভাই, সুজনের কথা শুনে আমি সরিষা ভর্তা নিয়েছি, আর রিপনের কথা শুনে নিয়েছিলাম হচ্ছে মরিচ ভর্তা। মানে মরিচ ভর্তাটা এত স্ট্রং বলার মতো না, প্রচণ্ড ঝাল।
এখানে মরিচ, মরিচ ভর্তা, তারপর হচ্ছে গিয়ে আপনার রসুন পেঁয়াজ মিক্স। তো প্রচণ্ড পরিমাণ ঝাল, ঠিক আছে।
ভর্তা কেমন?
আমরা তিনটে ভর্তা ট্রাই করছি, আসলে সব ভর্তা তো খাইয়ে দেখা সম্ভব না।
আমি তিন তিন পদের ভর্তা লইছি।
তিনটে ভর্তা ট্রাই করলাম, তো সব থেকে আমেজিং যেটা সেটা হচ্ছে মরিচ ভর্তা। মরিচ ভর্তাটা খুব স্ট্রং, টমেটো ভর্তাটা খুব ভালো।
ভর্তার কোয়ালিটি কিরকম?
অন্য অন্যটা কেমন আমি জানি না, টেস্ট করি নাই যেহেতু। তো শুধুমাত্র টমেটো ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা আবারও তার ঠিকানাটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার মাজার রোড, Mirpur এক মাজার রোড। আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে কোন মার্কেট জানি? শাহ আলী shopping plaza. আচ্ছা, এইখানে আসলে কাকার পাবেন, এটা খাইতে আসবেন অবশ্যই। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।